আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একান্নর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পৃষ্ঠা নম্বর একান্নর অঙ্ক, তো লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কগুলো শেখাবো। এক নম্বরটি দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, এগুলো বলেছে মনে মনে হিসাব করি। তো প্রথমে বলেছে ক নম্বরে আটের গুণনীয়ক কতগুলি, তারপর দেখো খ নম্বরে বলেছে একুশের গুণনীয়কগুলি কী কী, তারপর দেখো চব্বিশে বলেছে চব্বিশের কতগুলি মৌলিক উৎপাদক আছে, উনপঞ্চাশের মৌলিক উৎপাদক কী কী। তোমরা দেখো এখানে প্রশ্ন কিন্তু ভিন্ন আছে, কিন্তু প্রশ্নর উত্তর কিন্তু একই হবে। করে দেখাচ্ছি, দেখো দেখো ক নম্বরে বলেছে আটের গুণনীয়ক কতগুলি। তো প্রথমে লিখতে হবে যে আটের গুণগুলি হলো, তো লিখব যে উত্তর আট এর গুণনীয়কগুলি হলো, মানে আটকে কী কী দিয়ে ভাগ করা যায় সেগুলো বসাতে হবে। যারা গুণক বের করতে যাও না তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নেবে কীভাবে গুণক বের করতে হয়। গুণক বের করার একটি অঙ্ক করে দেওয়া হয়েছে, তবে তোমরা সহজে কিন্তু গুণক বের করতে পারবে। পেজ নাম হচ্ছে ইম্পর্টেন্ট ভিডিও। তো দেখো আটকে কী কী দিয়ে ভাগ করা যায়, আটকে যায় এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে, আট দিয়ে। ছোটো সংখ্যা সেই জন্য মুখে মুখে করতে পারছি, যখন বড় সংখ্যা তাহলে তখন তোমরা কিন্তু করতে পারবে না, সেই জন্য তোমাদের ভিডিওটি দেখা প্রয়োজন। তো কতটি পেলাম? চারটি। তো অতএব লিখে নেব যে অতএব আটের গুণনীয়ক আটের গুণনীয়ক চারটি, চারটি, ঠিক আছে। এবার দেখো খ নম্বর, দেখো এখানে বলা হয়েছে একুশের গুণনীয়কগুলি কি কি। তো লিখে নেব একুশ এর গুণনীয়ক গুণনীয়ক গুলি সমান মানে হলো, হ্যাঁ গুণনীয়কগুলি হলো সমান একুশে কী কী দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে যায়, তিন দিয়ে যায়, সাত দিয়ে যায় আর একুশ দিয়ে যায়। এখানে লিখতে হবে না যে একুশে গুণক কয়টি, প্রশ্ন পড়েনি সেই জন্য। এবার দেখো গ নম্বর, দেখো গ নম্বরে বলা হয়েছে চব্বিশের কতগুলো মৌলিক উৎপাদক আছে। তোমাদের কিছুক্ষণ আগে বললাম প্রশ্নগুলো ভিন্ন রকম দেখতে লাগলেও কিন্তু একই রকম অ্যান্সার হবে, একই প্রশ্ন আছে। তো লিখবো এখানে চব্বিশের মৌলিক উৎপাদকগুলি হলো, লিখব চব্বিশ এর মৌলিক উৎপাদকগুলি হলো সমান, দেখো চব্বিশে কী কী দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে যায়, দুই দিয়ে যায়, তিন দিয়ে যায়, চার দিয়ে যায়, ছয় দিয়ে যায়, আট দিয়ে যায়, বারো দিয়ে যায় আর চব্বিশ দিয়ে ভাগ যায়। কতগুলি পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি পেলাম। অতএব লিখে নেব চব্বিশ এর আটটি মৌলিক উৎপাদক আছে, মৌলিক উৎপাদক আছে। এবার দেখো ঘ নম্বর, দেখো ঘ নম্বরে বলা হয়েছে ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক কী কী। তো লিখবো দেখো ঊনপঞ্চাশ এর মৌলিক উৎপাদকগুলি হলো সমান ঊনপঞ্চাশকে দেখো এক দিয়ে ভাগ করা যাবে আর সাত দিয়ে যাবে আর ঊনপঞ্চাশ দিয়ে যাবে। ঠিক আছে, এখানে লিখতে হবে না যে কতগুলি পেলাম। এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে বলা হয়েছে দেখো এখানে প্রশ্ন বলা হয়েছে সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। সাধারণ গুণনীয়ক কীভাবে নির্ণয় করতে হবে তোমরা ভালোভাবে দেখো, আমি সুন্দরভাবে বোঝাচ্ছি। ক নম্বরে আছে চোদ্দো আর একুশ। প্রথমে লিখতে হবে চোদ্দো এর গুণনীয়কগুলি হলো, গুণনীয়কগুলি হলো সমান চোদ্দোকে কী কী দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে যায়, দুই দিয়ে যায়, সাত দিয়ে যায় আর চোদ্দো দিয়ে যায়। ঠিক আছে, এবার লিখব একুশের, একুশের গুণনীয়কগুলি হলো, তো এইভাবে ডট ডট দিয়ে দেবে তো সময়টা তোমাদের বাঁচবে। এবার দেখো একুশে কী কী দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে যায়, তিন দিয়ে যায়, সাত দিয়ে যায় আর একুশ দিয়ে একুশকে ভাগ করা যায়।
ঠিক আছে, তো অতএব লিখে নেব, দেখো অতএব চোদ্দো ও একুশ এর সাধারণ একুশের সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো সমান, দেখো এই দুটো থেকে যেগুলো মিলবে সেগুলো বসাতে হবে। কি মিলছে? এক মিলছে দুটো থেকে, আর দেখো সাত মিলছে, মানে হলো কি চোদ্দো একুশের সাধারণ গুণনীয়কগুলি হলো এক কমা সাত। এবার দেখো খ নম্বর, খ নম্বরে আছে দশ কমা পনেরো। তো প্রথমে লিখবো দশের গুণনীয়কগুলি হলো দশ এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো সমান, দশ কী কী দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে যায়, দুই দিয়ে যায়, আর পাঁচ দিয়ে যায়, আর দশ দিয়ে যায়। এবার দেখো লিখব পনেরো এর পনেরো এর গুণনীয়কগুলি হলো, পনেরোকে দেখো এক দিয়ে ভাগ করা যায়, তারপরে তিন দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়, আর পনেরো দিয়ে ভাগ করা যায়। এবার লিখে নেব যে দশ কমা বা দশ ও পনেরো এর সাধারণ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো, দেখো কি কি হবে, কি কি মিলছে, এক মিলছে আর পাঁচ মিলছে, বুঝতে পারলে? এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে পাঁচ কমা সাত। প্রথমে লিখো পাঁচ এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো, দেখো পাঁচকে কী কী দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে যায় আর পাঁচ দিয়ে যায়। এবার দেখো সাত এর গুণনীয়ক গুলি হলো, তো সাতকে যাবে এক দিয়ে আর সাত দিয়ে যাবে। অতএব লিখে নেব যে পাঁচ ও সাত এর সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক গুলি হলো সমান, কি মিলছে, শুধু একই মিলছে এখানে। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে এক কমা বারো। তো প্রথমে লিখব এক এর গুণনীয়ক গুলি হলো সমান একই পাবো শুধু এখানে। এবার দেখো বারো, বারো এর গুণনীয়কগুলি হলো এক দিয়ে ভাগ করা যায় বারোকে, দুই দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, চার দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে আর বারো দিয়ে যাবে। এবার লিখবো অতএব এক ও বারো এর সাধারণ সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো কি পাচ্ছি? শুধু এক পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বর আছে সাতাশ কমা ছত্রিশ। তো প্রথমে লিখবো সাতাশ এর গুণনীয়ক গুলি হলো কী কী পাচ্ছি দেখো, সাতাশকে কী কী দিয়ে ভাগ করা যাচ্ছে? এক দিয়ে যাচ্ছে, তিন দিয়ে যাচ্ছে, নয় দিয়ে যাচ্ছে আর সাতাশ দিয়ে যাচ্ছে ভাগ। এবার ছত্রিশ এর গুণনীয়কগুলি হলো, ছত্রিশকে দেখো এক দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, চার দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে আর নয় দিয়ে যাবে, তারপর আরও যাবে দেখো আঠারো দিয়ে যাবে আর ছত্রিশ দিয়ে যাবে। এবার লিখে নেব অতএব সাতাশ ও ছত্রিশ এর সাধারণ গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো সমান, এখানে দেখো কি কি মিলছে, এক মিলছে, আর মিলছে, তিন মিলছে আর নয় মিলছে। এবার দেখো ছ নম্বর, ছ নম্বরে আছে আটাশ কমা পঁয়ত্রিশ। প্রথমে লিখবো আটাশ এর গুণনীয়কগুলি হলো গুণনীয়কগুলি হলো সমান, দেখো আটাশকে যায় এক দিয়ে ভাগ, দুই দিয়ে যায়, তারপরে দেখো সাত দিয়ে যাবে আর চার দিয়ে যাবে, কিন্তু চার দিয়ে যাবে, সাত দিয়ে যাবে, চোদ্দো দিয়ে যাবে আর আটাশ।
এবার দেখো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের গুণনীয়কগুলি হলো পঁয়ত্রিশকে এক দিয়ে ভাগ যাবে, তারপরে পাঁচ দিয়ে যাবে, সাত দিয়ে যাবে আর পঁয়ত্রিশ দিয়েই ভাগ যাবে। এবার লিখে নেব অতএব আটাশ ও পঁয়ত্রিশ এর সাধারণ সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক গুলি হলো সমান, দেখো কি কি দিয়ে ভাগ করা আছে, মানে দুটো থেকে কি মিলছে, এক তারপরে আর সাত মিলছে। এবার দেখো তিন নম্বরের অঙ্ক। দেখো তিন নম্বরে বলা হয়েছে গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি। তোমাদের তোমরা শিখেছ যে কীভাবে গসাগুর সাহায্যে, দেখো আমি করে দেখাচ্ছি। ক নম্বরে আছে একুশ কমা আটাশ। তো প্রথমে লিখবো আগের মতোই একুশ এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো সমান একুশে দেখো এক দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে যাবে, সাত দিয়ে যাবে আর একুশ দিয়ে ভাগ করা যাবে। এবার দেখো আটাশ, আটাশের গুণগুলি হলো আটাশকে যাবে এক দিয়ে ভাগ, দুই দিয়ে যা ভাগ যাবে, চার দিয়ে যাবে, সাত দিয়ে যাবে আর চোদ্দো দিয়ে যাবে, আর আটাশ দিয়ে ভাগ যাবে। এবার দেখো লিখব অতএব নির্ণয় গসাগু, অতএব একুশ ও আটাশ এর গসাগু গসাগু সমান, এখন দেখো একটা একটা করে আমরা মিলিয়ে বসাবো না, এখানে দেখব সব থেকে বড় সংখ্যা কী মিলছে দুটো থেকে, এক তো মিলছে আর সাত মিলছে, সাতটা হচ্ছে সবথেকে বড়, তো তোমরা শুধু এখানে বড়টা লিখবে, ঠিক আছে। তো একুশ ও আটাশের গসাগু পেলাম সাত। এবার দেখো খ নম্বর, এভাবে করবে অঙ্কটা সহজও হবে আর সহজে কিন্তু সমাধানটা হয়ে যাবে। এবার আছে তিরিশ কমা চব্বিশ। তো প্রথমে লিখতে হবে তিরিশ এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো। তো দেখো তিরিশে কী কী দিয়ে ভাগ করা যাবে? এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে, ছয় দিয়ে, তারপরে দশ দিয়ে, তারপরে পনেরো দিয়ে আর তিরিশ দিয়ে। ঠিক আছে, এবার লিখব চব্বিশ এর গুণনীয়কগুলি হলো, চব্বিশকে দেখো কী কী দিয়ে ভাগ করা যাবে? এক দিয়ে, দুই দিয়ে, তিন, চার, ছয়, আট আর বারো, চব্বিশ। তোমাদের আবার বলছি আমি, এগুলো ছোট সংখ্যা আছে সেই জন্য গুণনীয়ক বের করা সহজ, কিন্তু যখনই বড় সংখ্যা পাবে কীভাবে গুণনীয়ক বের করতে হবে তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নেবে কীভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয়। তবে তোমরা সব রকম গুণনীয়ক বের করতে পারবে, ছোটো বড় সব রকম। অতএব লিখে নেবো এখানে তিরিশ ও চব্বিশ এর গসাগু সমান কি পাওয়া যাচ্ছে? সবথেকে বড় সংখ্যা কী মিলছে? এক তো মিলছে, দুই মিলছে, তিন মিলছে, আর এখানে দেখো ছয় মিলছে, আর কিছু মিলছে না। তো সবথেকে বড় সংখ্যা পাচ্ছি ছয়, তো এখানে ছয় বসিয়ে নেব। এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে চব্বিশ কমা আটাশ। তো প্রথমে লিখব চব্বিশ এর গুণনীয়ক গুণনীয়কগুলি হলো, তো দেখো চব্বিশকে কী কী দিয়ে ভাগ করা যাচ্ছে? এক দিয়ে, দুই দিয়ে, যেটা পেলাম দেখো এটা বসিয়ে নেবো দেখে দেখে, তিন, চার, ছয়, আট, বারো আর চব্বিশ। এবার দেখো আঠাশের, তো লিখবো আঠাশ এর গুণনীয়কগুলি হলো, আঠাশকে ভাগ করা যাবে এক, দুই, চার, সাত, চোদ্দো আর আঠাশ। এখন লিখে নেবো অতএব চব্বিশ ও আঠাশ এর গসাগু গসাগু সমান, এখন দেখো দুটো থেকে কি মিলছে সবথেকে বড় সংখ্যা, এক তো মিলছে, দুইও মিলছে, আর সবথেকে বড় সংখ্যা সবথেকে বড় সংখ্যা চার মিলছে কিন্তু, তো এখানে চার বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে তেরো কমা পনেরো। তো প্রথমে লিখব তেরো এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো, তো দেখো তেরোকে ভাগ করা যাচ্ছে এক দিয়ে আর তেরো দিয়ে। এবার দেখো পনেরো এর গুণনীয়কগুলি হলো, তো পনেরোকে ভাগ করা যাচ্ছে এক দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে আর পনেরো দিয়ে। অতএব লিখে নেব তেরো ও পনেরো এর গসাগু সমান সবথেকে বড় সংখ্যা কী মিলছে, এখানে একই মিলছে, তো এক বসিয়ে দেবো। এবার দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বর আছে ষোলো কমা চল্লিশ। তো দেখো প্রথমে লিখব ষোলো এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো, তো দেখো ষোলোকে কী কী দিয়ে ভাগ করা যাচ্ছে, এক দিয়ে, দুই দিয়ে, তারপরে চার দিয়ে, আট দিয়ে আর ষোলো দিয়ে ভাগ করা যাচ্ছে। এবার চল্লিশের দেখো চল্লিশের গুণনীয়কগুলি হলো, চল্লিশকে দেখো এক দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে যাবে, তারপরে চার দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে, আট দিয়ে যাবে, দশ দিয়ে যাবে আর কুড়ি দিয়ে যাবে আর চল্লিশ দিয়ে যাবে। অতএব লিখে নেব, অতএব ষোলো ও চল্লিশ এর গসাগু সমান, দেখো কি মিলছে সবথেকে বড় সংখ্যা, সবথেকে বড় সংখ্যা দেখো একতে মিলছে, দুইও মিলছে, চারও মিলছে, আট মিলছে সবথেকে বড় সংখ্যা, আট বসিয়ে দিলাম। এবার দেখো চার নম্বর অঙ্কগুলো। এবার দেখো চার নম্বরে বলা হয়েছে প্রতি ক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা দেখি। তো এগুলো কীভাবে করতে হবে দেখো সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো চার নম্বরে প্রতি ক্ষেত্রে বলেছে যে পরস্পর মৌলিক কিনা। এই অঙ্কগুলো দু রকম নিয়মে করা যায়, গসাগুর সাহায্য করা যায়। গসাগু করে যদি উত্তর এক হয় তবে ভাবতে হবে এটা পরস্পর মৌলিক সংখ্যা, আর যদি উত্তর এক না হয় পরস্পর মৌলিক সংখ্যা নয়। কিন্তু এখানে দেখো আমরা সবগুলো অঙ্ক করেছি গুণকের সাহায্যে, এখানে গুণকের সাহায্যেই করব। তো দেখো কীভাবে করছি গুণকের সাহায্যে পরস্পর মৌলিক কিনা সংখ্যা জোড়া নয় কমা আট। তো প্রথমে লিখব নয় এর গুণনীয়ক নয়ের গুণনীয়কগুলি হলো সমান নয়কে ভাগ যাবে এক দিয়ে, তিন দিয়ে আর নয় দিয়ে। আটের লিখবো দেখো আটের গুণনীয়কগুলি হলো, তো আটকে ভাগ যাচ্ছে এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে আর আট দিয়ে। অতএব আগে লিখবো দেখো যে যেমন করে করলাম তিন নম্বর অঙ্কগুলো, নয় আটের গসাগুটা বের করে নেব। নয় ও আট এর গসাগু, নয় আটের গসাগু সমান কি মিলছে সবথেকে বড় সংখ্যা, সবথেকে বড় সংখ্যা শুধু একই মিলছে, এক বসিয়ে দিলাম। তো এখানে দেখো কি বলেছি আমি কিছুক্ষণ আগে বললাম, যদি গসাগু এক উত্তর হয় তবে সংখ্যা জোড়া পরস্পর মৌলিক হবে, আর যদি এক ছাড়া যদি অন্য কোনো সংখ্যা গসাগু বেরোয়, দুই তিন চার আর কোনো সংখ্যা বেরোতে গেলে মানে এক ছাড়া, তখন কিন্তু পরস্পর মৌলিক নয় লিখতে হবে। তো এক বেরিয়েছে, অতএব লিখে নেব যে নয় ও আট সংখ্যা দুটি সংখ্যা দুটি পরস্পর পরস্পর মৌলিক। এবার দেখো খ নম্বর, খ নম্বর আছে সাত কমা তেরো। আবার বের করে নেব সাত এর গুণনীয়কগুলি হলো সাত এর গুণনীয়ক, সাতের গুণনীয়ক গুলি হলো, দেখো সাতকে কী কী দিয়ে ভাগ করা যায়, সাতকে এক দিয়ে যায় আর সাত দিয়ে যায়। এবার লিখবো তেরো এর গুণনীয়কগুলি হলো, তেরোকে দেখো এক দিয়ে যায় আর তেরো দিয়েই যায়। এবার লিখবো অতএব সাত ও তেরো এর গসাগু, এর গসাগু সমান দেখো সবথেকে বড় সংখ্যা এক মিলছে, অতএব লিখে নেব এক উত্তর বেরিয়েছে। তো সাত ও তেরো সংখ্যা দুটি সংখ্যা দুটি পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক। ঠিক আছে। এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে পনেরো কমা পঁচিশ। তো লিখব পনেরো এর গুণনীয়কগুলি হলো, গুণনীয়কগুলি গুণনীয়কগুলি হলো সমান, দেখো পনেরোকে এক দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে আর পনেরো দিয়ে ভাগ করা যাবে। এবার দেখো পঁচিশ এর গুণনীয়কগুলি হলো, পঁচিশকে দেখো এক দিয়ে, পাঁচ দিয়ে আর পঁচিশ দিয়ে ভাগ করা যাবে। এবার লিখব অতএব পনেরো ও পঁচিশ এর গসাগু গসাগু সমান, এখন দেখো সবথেকে বড় সংখ্যা কী মিলছে, এক মিলছে, পাঁচ মিলছে, মানে সবথেকে বড় সংখ্যা পাঁচ মিলছে। এখানে দেখো এক উত্তর বেরোল না গসাগু, তো এটা পরস্পর মৌলিক নয় লিখতে হবে। তো লিখব পনেরো ও পঁচিশ সংখ্যা দুটি সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়। ঠিক আছে। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে পঁচিশ কমা ষোলো। প্রথমে বের করো পঁচিশ এর গুণনীয়ক গুণনীয়ক গুলি হলো, তো দেখো পঁচিশকে এক দিয়ে ভাগ করা যাবে, পাঁচ দিয়ে যাবে আর পঁচিশ দিয়ে যাবে। এবার দেখো ষোলো, ষোলো এর গুণনীয়কগুলি হলো, ষোলোকে দেখো এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে, আট দিয়ে, এছাড়া ষোলো দিয়ে ভাগ করা যাবে। এখন লিখে নেব অতএব পঁচিশ ও ষোলো এর গসাগু গসাগু সমান কি মিলছে দেখো সবথেকে বড় সংখ্যা, সবথেকে বড় সংখ্যা কিন্তু এক মিলছে এখানে, তো এখানে এক লিখব, দুটো থেকে মেলাতে হবে কিন্তু, ঠিক আছে। অতএব লিখে নেব এখানে দেখো এক উত্তর বেড়েছে, তো পঁচিশ ও ষোলো সংখ্যা দুটি সংখ্যা দুটি পরস্পর মৌলিক। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।